বাসায় কিন্তু খুবই সহজেই চিকেন বলগুলো বানিয়ে নিতে পারেন আমার এই রেসিপিটি ফলো করে। তো প্রথমে আমি চিকেন নিয়ে নিচ্ছি, পরিষ্কার করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তারপর একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, আর এই ব্লেন্ডারের জগে আমি যে চিকেনগুলো কেটে রেখেছিলাম পরিষ্কার করে সেগুলো দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কাঁচামরিচ কুচি করে দিয়ে নিয়েছি, আদা বাটা দিয়েছি এক চামচের মতো, আর রসুন কুচি দিয়ে নিয়েছি। এখানে কিন্তু দুটো রসুনকে আমি কুচি করে দিয়ে নিয়েছি। তারপর এখানে সয়া সস অ্যাড করেছি প্রায় এক চামচের মতো, আর লবণ দিয়েছি স্বাদ মতো, আর আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচ ইউজ করেছি। তারপর আমি ব্লেন্ডারে দিয়ে সব কিছু খুব সুন্দর করে একদম ব্লেন্ড করে নিয়েছি, মানে কিমা করে নিয়েছি, দেখতে ঠিক এরকম হবে। তারপর আমি এখানে ব্রেড ইউজ করব দুইটা। এখানে আমি দুইটা পাউরুটি স্লাইসকে টুকরো করে দিয়ে নিয়েছি, আবারও ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি এক চামচের মতো। তারপর দিয়ে আবারও একটু ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর হাতের সাহায্যে সব কিছু আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমি দুই হাতে একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা দিলে আমার চিকেন বলের শেপটা দিতে খুবই সুবিধা হবে, তাই এখানে তেলটা ইউজ করা। আপনারাও কিন্তু অবশ্যই এখানে তেলটা ইউজ করে নেবেন যদি চিকেন বলের শেপটা সুন্দর করতে চান। তো আমি কিন্তু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপে চিকেন বলগুলো রেডি করে নিচ্ছিলাম, আর একে একে সবগুলোই আমি কিন্তু করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। হাতের তালুতে একটু পুর নিয়ে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার করে ঘুরিয়ে আমি কিন্তু খুব সহজেই চিকেন বলের শেপটা দিয়ে নিচ্ছিলাম। এই যে আমি কিন্তু সবগুলা একই নিয়মে একইভাবে করে নিচ্ছি। আপনারাও যদি এইভাবে ফলো করেন তাহলে কিন্তু চিকেন বলের শেপটা খুবই সুন্দর আসবে। আমি কিন্তু একে একে সব কিছু করে নিয়েছি, সবগুলো চিকেন বল একদম রেডি করে নিয়েছি আর একটা প্লেটে এভাবে সাজিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবেই করে নেবেন। এখন আমরা এই চিকেন বলগুলোকে সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি একটা কড়াইয়ে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর পানিটা যখন ফুটে আসবে এরকম অবস্থা হবে তখন এখানে চিকেন বলগুলো একে একে সবগুলো দিয়ে নেব। আমি কিন্তু সবগুলো চিকেন বল এখন দিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু একদম ফুটে নাই, ফুটন্ত অবস্থায় মানে ফুটবে সে অবস্থা এলে তখন চিকেন বলগুলো একসাথে দিয়ে তারপর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। পানিটা যখন এরকম ফুটে আসবে আর চিকেন বলগুলো যখন এরকমভাবে পানির উপরে উঠে আসবে আর ফুলে ডাবল হয়ে যাবে তখন বুঝে নিতে হবে চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমার কিন্তু চিকেন বলগুলো সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি কিন্তু সবগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে রাখবো। প্রথমে আমি ছাঁকনির সাহায্যে কিছু চিকেন বলগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপর আবারও ছাঁকনিটার সাহায্যে আমি যে চিকেন বলগুলো রয়ে গেছিলো সেগুলো উঠিয়ে একটা বাটিতে সবগুলো রেখে দিয়েছি।
এগুলো কিন্তু আপনারা এই অবস্থায় চাইলেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন আমি আরেকটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু আমি চিকেন বলগুলো তেলের উপর ছেড়ে দেব। আর একটা ধৈর্যের সাহায্যে আমি নেড়ে চেড়ে সবগুলো ভেজে নিচ্ছিলাম। একদম কড়া করে ভাজবো না, একটু কালারটা সুন্দর আসলেই, একটু লালচে কালার চলে আসলেই কিন্তু আমি চিকেন বলগুলো নামিয়ে নেব। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বারবার আমি কিন্তু এগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর যখন এরকম একটা সুন্দর কালার চলে এসছে তখন কিন্তু আমি এই চিকেন বলগুলো নামিয়ে নেব। আর আমি কিন্তু এই অবস্থায় চিকেন বলগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। আর যে চিকেন বলগুলো রয়ে গেছিলো সেগুলোও কিন্তু আমি এখন দিয়ে নিচ্ছি। দিয়ে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আগের মতো এরকম একটা কালার চলে আসলে আমি কিন্তু এগুলো নামিয়ে নেব আর সার্ভ করে নেব সসের সাথে। এত মজার এটা না খেলে বিশ্বাস করবেন না। বাসায় কিন্তু বানাতে ভুলবেন না, অবশ্যই আমার রেসিপিটি ফলো করে ট্রাই করবেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।